ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে প্রথমবারের মতো লস অ্যাঞ্জেলেসের একাডেমি জাদুঘর অব মোশন পিকচার্স ভারতের বারোটি আইকনিক ও ক্লাসিক সিনেমার প্রদর্শনীর আয়োজন করছে। Emotion in Colour a Kaleidoscope of Indian Cinema শিরোনামের এই আয়োজনটি অনুষ্ঠিত হবে সাত মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত। বারোটি ক্লাসিক সিনেমার মধ্যে রয়েছে সত্যজিৎ রায় নির্মিত কাঞ্চনজঙ্ঘা, সেই সাথে রয়েছে হৃতিক রোশন ও ঐশ্বরিয়া রায় অভিনীত যোধা আকবর থেকে শাহরুখ খান, মাধুরী দীক্ষিত, ঐশ্বরিয়া রায় অভিনীত দেবদাসের মতো সিনেমাও। ভারতীয় সিনেমার ঐতিহ্য সংরক্ষণের জন্যই এই আয়োজন। সেই সাথে ভারতীয় সিনেমায় দৃশ্যমান গল্পকে গুরুত্ব সহকারে উপস্থাপন করাও এই আয়োজনের গুরুত্বপূর্ণ দিক। আসন্ন প্রদর্শনীতে ক্লাসিক ও প্রশংসিত বারোটি সিনেমার মধ্যে আরও আছে মেহবুব খানের মাদার ইন্ডিয়া, শ্যাম বেনেগালের মন্থন, অরবিন্দন গোবিন্দনের মালায়ালাম সিনেমা কুম্মাট্টি ও মণিরত্নম পরিচালিত তামিল সিনেমা ইরুভার।